ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক বাদ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। উত্তপ্ত মরুর বুকে ক্লান্তি বিদুরি শীতল বাতাসের ন্যায় সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা ও ত্যাগের বার্তা নিয়ে আমাদের মাঝে আবারও সমাগত হয়েছে পবিত্র ঈদুল ফিতর। ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, দীর্ঘ এক মাসের সিয়াম ও কিয়ামের পর বিশ্বাসীদের জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার হিসেবে আমাদের মাঝে এসেছে এই ঈদুল ফিতর। ঈদ এসেছে ফিলিস্তিনে, কাশ্মীরে, সিরিয়া, মিশর সহ সমগ্র বিশ্বে, যেখানে অসংখ্য মুসলিম আজও নিপীড়িত। এই আনন্দের সময়ও যাদেরকে প্রিয়জনের নিথর দেহ নিয়ে ছুটতে হচ্ছে দিক বিদিক, এই আনন্দের দিনেও আমরা আমাদের সেই সকল মজলুম ভাই বোনদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করছি। প্রিয় দেশবাসী, দীর্ঘ এক মাস কোরআনের ব্যাপক চর্চার পর উপস্থিত হওয়া এই ঈদ আমাদেরকে জানান দেয় কোরআন অনুযায়ী আমাদের জীবনকে সুশোভিত করতে, আল্লাহর হুকুম অনুযায়ী সার্বিক জীবন পরিচালিত করে জুলুম, শোষণ, দুর্নীতি ও মাদকমুক্ত একটি ন্যায়ভিত্তিক আদর্শ সমাজ গঠনে আত্মনিয়োগ করতে এই কোরআন আমাদেরকে অনুপ্রাণিত করে। ঈদুল ফিতরের এই পবিত্রতাকে কাজে লাগিয়ে মানুষ অতীতের সকল দুঃখ কষ্ট গ্লানি কাটিয়ে সুন্দরকে গ্রহণ ও প্রসার করার সুযোগ পায়। পবিত্র ঈদ আমাদেরকে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, পাপ, পঙ্কিলতা পরিত্যাগ করার শিক্ষা দেয়। আমরা দেখেছি গত হওয়া রমাদানে এদেশের বেশিরভাগ মানুষ নিদারুণ কষ্টে রোজা রেখেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকেও ইফতার ও সাহারিতে কষ্ট করতে দেখেছি। মানুষকে এভাবে কষ্ট দিয়ে যারা মুনাফা লুটে নিয়েছে, অন্যায় ও জুলুম করে এই রোজার মাসেও যারা রোজাদারদের কষ্ট দিয়েছে, যারা অন্যায়ভাবে ইফতারে বাধা দিয়েছে, শিক্ষার্থীদের ইচ্ছার বিরুদ্ধে তাদের ক্যাম্পাসে সন্ত্রাসের রাজনীতি প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে শিক্ষার্থীদের জীবনকে অনিরাপদ করে তুলেছে। এই ঈদের আনন্দ তাদের জন্য নয়। দরদ ভরা হৃদয় নিয়ে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে সুপথে ফিরিয়ে আনুন, আমিন। প্রিয় দেশবাসী, আমরা চাই এই ঈদ আনন্দ থেকে কেউ বঞ্চিত না হোক। আমরা আমাদের সামর্থ্য নিয়ে সকলের পাশে দাঁড়াবো, ঈদ আনন্দ ভাগাভাগি করে নেব। অসহায় নিকটাত্মীয়, বন্ধু এবং প্রতিবেশীদের সাথে আমাদের তরুণ ছাত্র সমাজ পাশ্চাত্যের অপসংস্কৃতি অনুসরণে আনন্দ না করে বরং ইসলামের শিক্ষা অনুযায়ী একে অপরের পাশে দাঁড়ানো, সহযোগিতা, ইসলামের সমাজ গঠনের জন্য কাজ করা, একে অন্যকে উপহার প্রদান, শালীন আনন্দ আয়োজন, সুস্থ সাংস্কৃতিক চর্চা, ঈদ পুনর্মিলনী ও ইত্যাদির মাধ্যমে আনন্দ খুঁজে নেবে বলে আমরা বিশ্বাস করি। সাদাকাতুল ফিতর পরিশোধ করব, ঈদ আনন্দ সবার মাঝে ভাগাভাগি করে নিয়ে সমতা ও সহমর্মিতা প্রতিষ্ঠা করব। মুসলমানদের মধ্যে শান্তি, ঐক্য ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত হওয়ার শিক্ষা পাওয়া যায় ঈদুল ফিতর থেকে। ধনী গরিব সকল বিভেদ ভুলে জীবনকে সুখময় করে গড়ে তোলাই হলো ঈদুল ফিতরের মূল উদ্দেশ্য। ঈদের আনন্দকে ঐক্যের সুদৃঢ় বন্ধনে পরিণত করে মুসলিম উম্মাহ সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আমাদের কামনা। এই আনন্দঘন দিনে আমরা সকল রাজনৈতিক দলকেও বলতে চাই, আসুন আমরা মানুষের জন্য কাজ করি, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় আসুন আমরা ভেদাভেদ ভুলে হাতে হাত রেখে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য কাজ করি। ইসলামী ছাত্রশিবির সুস্থ রাজনীতি চর্চার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে চাই। ইসলামী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে সকল প্রকার জুলুম অত্যাচারের অবসান ঘটিয়ে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় আমরা বদ্ধপরিকর। ঈদের প্রত্যয় হোক ধনী গরিবের ব্যবধান ঘোচানো, জুলুম নিপীড়ন থেকে জনগণের মুক্তি ও গোটা বিশ্বজাহানে শান্তি প্রতিষ্ঠা। দেশবাসীকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আবারও ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক বাদ।